এলইডি টিভিতে সাউন্ড আছে কিন্তু হঠাৎ করে ছবি চলে গেছে। যদি আপনাদের টিভিতে এরকম সমস্যা হয় তাহলে কিভাবে খুব সহজে সমাধান করতে পারবেন সেই সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আছেন, যারা এইসব কাজ জানেন না অথবা যারা সিআরটি টিভি কাজ করতেন বা নতুন করে এলইডি টিভি কাজ করছেন, তারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা অবশ্যই এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা যে কোনো এলইডি টিভি খুব সহজে রিপেয়ার করে ফেলতে পারবেন। এটি হচ্ছে একটি বত্রিশ ইঞ্চি বর্ডারলেস টিভি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই টিভিটিতে কোনো বর্ডার নেই। তো যে টিভিতে কোনো বর্ডার থাকে না সেই টিভিগুলো কিন্তু রিপেয়ার করতে একটু কষ্টসাধ্য হয়। আজকে আমি আপনাদের ভিডিওতে এমন একটি ট্রিক্স শিখিয়ে দিব যেটি আপনারা যদি ফলো করেন তাহলে যে কোনো বর্ডারলেস টিভি খুব সহজে রিপেয়ার করতে পারবেন। তো এই টিভিতে ভালোভাবে দেখেন এই সাইডে কিন্তু কোনো বর্ডার নেই। তো অনেকে যে কাজটি করতে চান সেটি হচ্ছে এখানে কিন্তু আপনারা যে কোনো একটি ট্যাপ দিয়ে অথবা কার্ড দিয়ে একটি তোলার চেষ্টা করেন, শুধুমাত্র ডিসপ্লেটি তোলার চেষ্টা করেন। সেক্ষেত্রে দেখা যায় যে ডিসপ্লে ভাঙার সম্ভাবনা বেড়ে যায় এবং কিন্তু আপনাদের লাইটটি ঠিক করতেও অনেক কষ্ট হয়ে যায়, কেননা এখানে আবার ডাবল সাইড ট্যাপ লাগাতে হয়। তো আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এর যে নিচের বর্ডারগুলো আছে সেই বর্ডারটি নিচের তলা থেকে তুলে দিবেন, ঠিক আছে? তো আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে নিচে যে থাকে এই নিচে আপনারা যে কোনো এরকম কিছু একটা দিয়ে এরকম কিছু একটা দিয়ে হালকাভাবে চারা দিয়ে দিয়ে এটি উপরে তুলে নেবেন। এভাবে চতুর সাইডে তুলে নেবেন। দেখেন আমি তুলে নিয়েছি। এইভাবে আপনারা খুব সময় নিয়ে এই কাজটি করবেন, ঠিক আছে? এটি একদমই তাড়াহুড়া করা যাবে না, খুবই সময় নিয়ে আপনারা এই সম্পূর্ণ অংশটি তুলে নেবেন। এর আগে অবশ্যই এখানে জাম্পারগুলো খুলে নিতে হবে, এটা আপনারা জানেন। তো এরপর প্রত্যেকটি লক ছাড়িয়ে আপনারা এটি সম্পূর্ণ আলাদা করে ফেলবেন। তো এভাবে যদি চতুর সাইডে আপনারা আলাদা করেন তাহলে কিন্তু আপনাদের এই টিভিটি রিপেয়ার করতে খুব সহজ হবে। তো আমি এখন এটি আলাদা করে এরপর লাইটটি চেঞ্জ করব। তো দেখতে পাচ্ছেন খুবই সাবধানতার সাথে এটি আপনাদের তুলতে হবে। সাবধানতার সাথে তুলে আমি এখন এটি সাইডে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিভির ভিতরে লাইট। তো টিভির লাইট চেঞ্জ করার সময় আপনাদের আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, টিভিতে কিন্তু দেখা যায় যে সবগুলো লাইট নষ্ট থাকে না, একটা বা দুইটা লাইট নষ্ট থাকে। তো এই টিভিগুলো খোলা খুবই কষ্টসাধ্য হয়। আপনারা যে কাজটি করবেন, একটি দুটি লাইট চেঞ্জ করে দিলে কিন্তু টিভিটি ঠিক হবে, তবে এটি আবার এক সপ্তাহ পর আবার নষ্ট হয়ে যাবে। তো আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এর পুরো স্ট্রিপ চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে? দুটি যদি স্ট্রিপ থাকে দুটি স্ট্রিপ ধরেই চেঞ্জ করে নিতে হবে, যদি তিনটি স্ট্রিপ থাকে তিনটি স্ট্রিপ ধরেই চেঞ্জ করে নিতে হবে। আপনারা অবশ্যই এই কাজগুলো করে নেবেন। তো লাইটগুলো দেখে মনে হচ্ছে এগুলো এক একটা সিক্স ভোল্টের লাইট, অর্থাৎ দুটি স্ট্রিপ থাকবে এখানে হচ্ছে একটি হচ্ছে ছত্রিশ ভোল্ট, অপরটি হচ্ছে ছত্রিশ ভোল্ট, অর্থাৎ বাহাত্তর ভোল্টের এই লাইট স্ট্রিপ। তো মার্কেট থেকে আপনাদের অবশ্যই ভালো মানের এই লাইটগুলো নিয়ে আসতে হবে। তো লাইটের দাম জানতে অবশ্যই কমেন্ট করেন যারা এই লাইটের দাম জানতে চান। আমি ভিডিওতে আপাতত বলছি না, তো যাদের এই লাইটের দাম জানতে প্রয়োজন তারা অবশ্যই রিলেটেড ভিডিও থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারে, সেখানে লাইটের বিস্তারিত বলা হয়েছে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি স্ট্রিপ রয়েছে। আমি লাইটগুলো চেক করে নিতে পারতাম, কিন্তু আমি আপাতত চেক করছি না, আমি জানি যে লাইটগুলো আসলে নষ্ট। তো সেক্ষেত্রে এখন আমি যে কাজটি করব, এখানে আলাদা দুটি লাইট লাগিয়ে এরপর লাইন দিয়ে শিওর হয়ে এরপর আমি কেসিংটি ফিটিং করব। তো ভিউয়ার্স দেখেন আমার হাতে দুটি লাইট রয়েছে, একদম নতুন লাইট। তো এখন আমি এই লাইটগুলো ইনস্টল করব। তো ভিউয়ার্স দেখেন আমি লাইটটি লাগিয়ে নিয়েছি। আমি লাইটটি পরে সেটিং দেবো, আগে লাইটটি চেক করে নেব। তো এটি চেক করার জন্য এখন আমাদের পিছনে লাইট কানেকশন দিতে হবে। তো সরি, রিমোটটি নষ্ট, আমি টিভিটি অন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু লাইটটি অন হয়ে গেছে। নিচে যদি দেখতে পাচ্ছেন আমি টিভিটি উল্টাই এখন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাইটের আলো কিন্তু পারফেক্ট রয়েছে। তো আপনারা অবশ্যই লাইট চেঞ্জ করার আগে এভাবে টিভিতে লাইটটি সেটিং করে, তো আপনারা অবশ্যই লাইটটি চেঞ্জ করার আগে এভাবে টিভিতে ফিটিং করে এরপর আপনারা সেট আপ করবেন। এরপর এখন আপনারা যে কাজটি করবেন, লাইটটি খুলে দিয়ে এখন আমরা এটি সম্পূর্ণ ফিটিং করে নেব। তো এখানে লাইটটি আমাদের সম্পূর্ণ ম্যাচিং হয়ে গেছে, দেখেন এখানে লাইটও কিন্তু ম্যাচিং হয়ে গেছে, তাই আমার এখানে কিছু করতে হচ্ছে না। যদি আপনাদের ম্যাচিং লাইট না পান সেক্ষেত্রে আপনাদের কিছু মডিফাই করে নিতে হবে। তো মডিফাই করে কিভাবে লাইট লাগাতে হয় সেটিও ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখতে হলে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে আসতে পারেন।
তো উপরে পেপারগুলো বসানোর পরে এখন আমাদের সাবধানতার সাথে উপরে ডিসপ্লেটি সেটিং করে নিতে হবে। এর জন্য দেখেন এখানে কিছু লক দেওয়া থাকে, এই লকের সই সই করে আপনাদের এই পেপারটি বসিয়ে নিতে হবে। এখন আমি উপরে ডিসপ্লেটি বসাবো। তো আপনাদের ডিসপ্লেটি খুবই সাবধানতার সাথে নড়াচড়া করতে হবে, ঠিক আছে? এটি কিন্তু উনিশ থেকে বিশ হলে কিন্তু ডিসপ্লেটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই এক একটা ডিসপ্লের দাম অনেক হয়ে থাকে, সাত থেকে আট হাজার টাকা। তো আপনারা অবশ্যই সাবধানতার সাথে এই টিভির কাজগুলো করে থাকবেন। তো যারা বাসা বাড়িতে টিভিতে কখনো খোলেন না তাদের কাছে সাজেস্ট থাকবে এরকম টিভি আপনারা না খোলারই চেষ্টা করবেন। যাদের টুকটাক হাতের কাজ জানা আছে তারা এই কাজগুলো করলে কোনো সমস্যা নেই। তবে যারা একদমই কাজ পারেন না তারা অবশ্যই বাসায় এই কাজগুলো ট্রাই করবেন না। তো দেখেন এটি কিন্তু যদি ম্যাচিং হয়ে যায় তাহলে কিন্তু খুব সহজে লেগে যাবে, আর যদি ম্যাচিং না হয় তাহলে কিন্তু অনেক যাতায়াতি করে লাভ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডিসপ্লেটি আরও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এরকম ভিডিও আপনারা আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স রিলেটেড ভিডিও দেওয়া থাকে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসতে পারে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আউল ফাউল চ্যানেল সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদের বলে রাখি, আপনারা যখনই লাইট চেঞ্জ করবেন তখন অবশ্যই আপনারা ব্যাকলাইট ভোল্টেজটি চেক করে নেবেন। এখানে যেহেতু আমি বাহাত্তর ভোল্টের লাইটটি লাগিয়েছি তাই এখানে বাহাত্তর থেকে তিয়াত্তর ভোল্টের উপরে যেন না হয় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। যদি ভোল্টেজ বেশি থাকে সেক্ষেত্রে আপনাদের ফ্যাক্টরি সেটিংয়ে গিয়ে ভোল্টেজটি কমিয়ে নিতে হবে। তো ফ্যাক্টরি সেটিংয়ে গিয়ে কীভাবে কমাবেন সেই সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হয়েছে, সেই ভিডিওটি দেখতে হলে ডিসক্রিপশন ভিডিও থেকে দেখে আসতে পারেন। এছাড়া আমি এই টিভিতেও দেখিয়ে দেবো এই টিভিতে আপনার কীভাবে ব্যাকলাইট ভোল্টেজ কমাবেন। তো আমি এখন ভোল্টেজটি মেজার করব। তো দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোল্টেজটা একটু বেশি রয়েছে, এখানে বিরাশি ভোল্ট আছে। যদি ভোল্টেজটা বেশি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা কমিয়ে নেবেন।
তো ব্যাকলাইট ভোল্টেজটা আপনি কীভাবে অ্যাডজাস্ট করবেন, এর জন্য আপনাদের ফ্যাক্টরি সেটিংয়ে যেতে হবে। এক এক টিভিতে এক এক কোড থাকে, অধিকাংশ যে টিভি আছে সেখানে কিন্তু menu one one four seven দিয়ে হয়ে যায়। আমরা এখন সেটি ট্রাই করব, menu one one four seven. তো দেখেন one one four seven press করার পর এখন আমাদের ফ্যাক্টরি সেটিং চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্যাক্টরি সেটিং আছে। তো ফ্যাক্টরি সেটিং থেকে এখন আমাদের যেতে হবে হচ্ছে প্যানেল সেটিংয়ে। আমরা এখন প্যানেল সেটিংয়ে যাব। দেখেন প্যানেল সেটিংয়ে এখানে ব্যাকলাইট দেওয়া আছে, আশি দেওয়া আছে, এখানে মূলত একশো দেওয়া থাকে, তবে এক্ষেত্রে মনে হয় একবার চেঞ্জ করেছিল। আমি এটি আরও কমিয়ে নেব, এটি আমরা কমিয়ে পঞ্চাশে রেখে দেব। তো দেখেন লাইটের আলোটাও কিন্তু এভাবে একটু হালকা একটু কমে যায়, তবে সেটা ক্ষেত্রে তবে সেটা কিন্তু খুব একটা মুখ্য বিষয় না, আপনারা এটি পঞ্চাশে সেট করে নেবেন। তো দেখেন আমি পঞ্চাশে সেট করে নিয়েছি। এখন আমাদের এই টিভিটি কমপ্লিট। এখন যদি কাস্টমারকে আপনারা এইভাবে টিভিটি ঠিক করে দেন তাহলে কাস্টমারের কোনো রিপোর্ট আসবে না, এই টিভিটি অনেক বছর চলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আবার আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।